আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। কুরবানিদের সর্বোচ্চ ভাইরাল একবার লেটেস্ট লেটেস্ট যেগুলো বোরিং কাট ওয়ার্কের উপরে দামি দামি খানদানি ড্রেস, যেটা ঈদ স্পেশাল অফার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মাত্র এখানে দুইটা ডিজাইন দুইটা কালার মাত্র সাতশো। আর এখানে রয়েছে সম্পূর্ণ বোরিং কাটওয়ার্ক করা এই দামি দামি খানদানি ড্রেসগুলো মাত্র নয়শো টাকায়। তো চলুন এক এক করে দেখে নিই এত সুন্দর, এত সস্তা, এত দামি ড্রেস কিভাবে সম্ভব। ওরে সর্বনাশ, এই যে দেখেন খানদানি ড্রেস সম্পূর্ণ রয়েছে কটনের মধ্যে, ফুললি গর্জিয়াস কাজ করা এত সুন্দর এক্সক্লুসিভ ড্রেসের প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এটার প্যান্টটা কিন্তু সম্পূর্ণ রয়েছে সুইস বয়েল, আর এটার দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর জোস একটা ওয়েটার দোপাট্টা। এটার আরো একটা কালার পাচ্ছেন কিন্তু, যেটা রয়েছে অরেঞ্জ, একবারে জোস এক কালার। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। তো ঝটপট করে অনলাইনে পারচেস। তো চলুন নাইন হান্ড্রেড টাকার যে ড্রেসগুলো আছে, যেটা সম্পূর্ণ রয়েছে একবারে ফুল কটনের মধ্যে, যেটা কাটওয়ার্ক তাতালের উপরে বোরিং এর উপরে কাজ করা সিকুয়েন্স, এত সুন্দর ওয়েটার, এত সুন্দর আপডেট ড্রেস, এত সস্তায় আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। এটার দোপাট্টাটা দেখেন তো, খানদানি একটা বিশাল বড় দোপাট্টা, প্যান্টটা সম্পূর্ণ রয়েছে প্রিমিয়াম বয়েলের মধ্যে। আর এটার কালার দেখেন মাস্টার্ড ইয়েলো কালার, সম্পূর্ণ গর্জিয়াস, অ্যাশ কালার, অসাধারণ ভাইরাল ড্রেস। এটা কি পিঙ্ক মিষ্টি কালার, মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর দামি দামি খানদানি ড্রেস নয়শো টাকায় আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা রয়েছে সম্পূর্ণ যেটা চুনরি প্রিন্ট, নিচের কপারে কাজ করা, প্লাস রয়েছে সম্পূর্ণ গর্জিয়াস। এত সুন্দর স্ট্যান্ডার্ড দামি দামি ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন রিজনেবল রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা একবারে মাথা তো পুরাই নষ্ট। এত সস্তা, এত দামি, এত সুন্দর, এতটা বেস্ট, এতটা কোয়ালিটিফুল কালেকশন। এটা কিন্তু খুবই সুন্দর। আর এটারও কিন্তু কালার পাচ্ছেন, মাশাআল্লাহ, কালারটা কি কত সুন্দর। এটার একটা রয়েছে লাইট পেস্ট, একটা অরেঞ্জ কালার। এত সুন্দর খানদানি ড্রেস এত সস্তায়, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা কিন্তু আরো একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, যেটা রয়েছে সম্পূর্ণ অরেঞ্জ ইয়েলো কালার, অসম্ভব সুন্দর, এত দামি দামি ড্রেস, সম্পূর্ণ বোরিং কাটওয়ার্ক তাতালের উপরে কাজ করা, বডিতে সম্পূর্ণ খানদানি প্রিন্ট, যেগুলো একবারে নজর করা এক্সক্লুসিভ মাস্টার্ড ইয়েলো, যেটা একবারে গোল্ড কপারের উপরে কাজ করা, এতটা গ্যাটাফুল ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা কিন্তু কালার পাচ্ছেন, এটা হলো ম্যাজেন্টা কালার, সম্পূর্ণ এখানে কাজ করা, মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা কত টাকায়? নয়শো টাকায়, মাশাআল্লাহ। এটা আরো একটা কালার হচ্ছে ফিরোজা কালারের মধ্যে। তো ইনশাআল্লাহ খানদানি ড্রেসগুলো পারচেস করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।